হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো welcome to another lifestyle blog video. তো গাইস, আজকে সকাল সকাল বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো এখন আমি রিক্সাতে আছি, দেন হচ্ছে গিয়ে এখন বাসে উঠবো, তো সোজা একদম গ্রামে চলে যাব। তো আজকের ওয়েদার খুব সুন্দর, আর আজকে সারা বাংলাদেশে বৃষ্টি হইতাছে। তো এখন আমি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আছি। তো গাইস, এখন আমি গ্রামে যাইতেছি। তো বৃষ্টির কারণে আমি কিছু ফুটেজ নিতে পারিনি, এই জন্য খুবই দুঃখিত। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে। তো কখন গ্রামে যাব, কখন বাড়িতে যাব, ওই ইয়াতে আছি। তো গাইস, তোমরা দেখতে থাকো, আর আশা করছি যে আমার ভিডিওটা খুবই ভালো লাগবে, যেহেতু ফার্স্ট টাইম ভয়েস ভিডিও করতেছি। আর গাইস, তোমরা আমার সাথে থাকো, সাপোর্ট না করলে হইব না। তো এখন আমি চলে আসছি একদম মেঘনা ব্রিজের কাছাকাছি। তো গাইস, দেখতে দেখতে আমি অনেকটা পথ চলে আসছি। তো এখন খুবই কাছে আছি আমাদের নিজেদের গ্রামের থেকে। তো আমাদের গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুর মতলব উত্তরে। তো এখন আমি মতলবে যাব, যেহেতু আমি লোকালে যাইতাছি এখন মেঘনা ব্রিজ। তো গাইস, মেঘনা ব্রিজে আসার পথে এখন দেখলাম আরও বেশি বৃষ্টি আসতেছে, খুব বেশি ভালো লাগতেছে। তো এরকম একটা জার্নি সকালবেলা যেন আমি পাবো কখনো চিন্তা করি নেই, কারণ খুবই ভালো লাগতেছে। তো দেখতে দেখতে আমি যেহেতু মেঘনা ব্রিজে চলে আসছি, এটা সবাই চিনেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভিতরে মেঘনা ব্রিজ যেটা, ওইটাই। তো এই মেঘনা ব্রিজ পার হয়ে আমি এখন ববেরচরে নামবো, ওইখান থেকে আমাদের নিজেদের গ্রামে যাব। তো কীভাবে যাইতে হয় ওইটা। তো গাইস, এখন আমি যেহেতু মেঘনা ব্রিজে চলে আসছি, তো সবগুলা ডিটেলস আপনাদেরকে এখন আমি শেয়ার করব। তো প্রথমে আপনারা যাত্রাবাড়ির দিকে যদি লোকালে যাইতে চান ববেরচর দিয়ে আমার মতন, তো সেই ক্ষেত্রে আপনাদের যাত্রাবাড়ির দিকে যে কোনো লোকাল বাসে উঠতে হবে। ঢাকার চট্টগ্রাম মহাসড়কে যে বাসগুলো চলে, তো এই বাসগুলোতে উঠলে জনপ্রতি ভাড়া নিবে 50 টাকা। তো যে কোনো বাসে আপনি উঠলেই তো ববেরচর আপনি নামলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে আবার সিএনজি আছে, সিএনজি নিয়ে কালীপুর আসতে হইব, কালীপুর নদীর ঘাট। তো এখানে আইসা আপনাকে, তো গাইস, এখানে আসার পরে আপনাকে ট্রলার দিয়ে পার করে দিবে নদী। তো সেই ক্ষেত্রে আর কি আপনাকে জনপ্রতি ভাড়া নেবে 20 টাকা করে। তো ট্রলার ঘাটে 12 জন হলে তো ট্রলার ছাড়ে। তো আগে ছিল 10 জন, তো এখন 12 জন আর কি। তো দেখতে দেখতে আমি এখন চলে আসছি ববেরচর ফুটওভার ব্রিজে। তো গাইস, আমি এখন ফুটওভার ব্রিজ পার হয়ে তো এখন সিএনজি নিব। সিএনজিতে 5 জন হওয়ার পরে তারপর সিএনজি ছাড়বে। তো আপনি চাইলে লোকালে যাওয়ার থেকে নিজে যদি রিজার্ভ নিয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে তিনজনে পাঁচজনে ভাড়া দিয়ে যাইতে হইব, জনপ্রতি 30 টাকা করে। তো 150 টাকা করে, 150 টাকা আপনাকে দিয়ে যাইতে হইব। তো গাইস, এখন আমার সিএনজি ছেড়ে দিছে। তো দেখতে দেখতে আমি এখন কালীপুর ট্রলারঘাট চলে আসছি। তো এখন নদী পার।
যেহেতু গাইস এখন আমি কালীপুর নদীর ঘাট চলে আসছি, তো এখন আমার এখান থেকে নদী পার হইতে হইব। নদী পার হয়ে তারপর আমার কালীপুর বাজারে যাইতে হইব। বাজার থেকে আপনি যে কোনো গাড়িতে করে আপনাদের নিজের গন্তব্যস্থানে চলে যাইতে পারবেন। তো আমি এখন যেহেতু কালীপুর নদীর ঘাট চলে আসছি, তো এখন আমি ট্রলারে উঠবো। ট্রলারে ওঠার পরে 10 জন বা 12 জন নিয়ে ছাড়বে আর কি ট্রলার। তো গাইস আপনারা দেখতে থাকেন, এটা হচ্ছে গিয়ে আমাদের মেঘনা নদী, যেহেতু চাঁদপুরে আমাদের মেঘনা নদী। তো গাইস খুবই ভালো লাগতেছে আজকে, খুব মেঘলা আকাশ আর এমনিতেও অনেক বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির কারণে ভিজা গেছি আর কি গাইস। তো দেখতে দেখতে চলে আসলাম নিজেদের গ্রামে, খুব ভালো লাগতেছে। আর এটা আমাদের মেঘনা নদী, আর এটা আমাদের চাঁদপুরে কালীপুর নদীর ঘাট আর কি। তো এই নদীটা পার হয়ে যাইতে হইব, জনপ্রতি আপনাকে ভাড়া দিতে হইব 20 টাকা বা 25 টাকা করে। তো গাইস আপনারা দেখতে থাকেন। তো দেখতে দেখতে আমাদের নিজেদের গ্রামে চলে আসলাম, এই তো আর বেশি দূর নাই। তো এখান থেকে আপনি যে কোনো গাড়ি নিয়ে আপনাদের গন্তব্যস্থানে চলে যেতে পারবেন। তো দেখতে থাকেন গাইস। যেহেতু গাইস এখন আমি নদী পার হয়ে গেছি, তো এখন আমাদের নিজেদের গ্রামে চলে আসলাম। তো এখান থেকে আমার রেগুনা বা সিএনজি বা অটোতে করে যাইতে হইব। তো সেক্ষেত্রে আমি এই যে নদী পার হয়ে গেলাম, তো আর বেশি দূর নাই। তো গাইস দেখতে থাকুন। তো গাইস যেহেতু নিজেদের গ্রামে চলে আসলাম, আর বেশি দূর নাই। তো গাইস এই জায়গাটা আপনারা সবাই চিনেন, এটা মতলব উত্তরে একলাসপুর মোহনপুর আর কি। তো এই দুইটার মাঝখানে আর কি খুবই সুন্দর একটা জায়গা, মেঘনা নদীর পাশে, খুবই ভালো লাগতেছে। যেহেতু আজকে বৃষ্টির একটা ওয়েদার ছিল, সারাদিন বৃষ্টি ছিল, খুব বেশি ভালো লাগতেছে সকাল সকাল যেহেতু। তো এখন আমি নিজেদের গ্রামে চলে আসছি। তো গাইস ভালো থাকো আর সবাই আমার এই ভিডিওটা দেখেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।